মুহূর্তে আরামবাগ হাই স্কুল একটি উদ্যোগ নিয়েছে, স্বাস্থ্যই সম্পদ। সুতরাং ছাত্রদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করতে আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক এই উদ্যোগটি নিয়েছেন। উদ্যোগটি কি? কারণ ছেলেমেয়েরা পড়াশুনোর জন্যই স্কুলে আসার পরে কিছুটা জল খাওয়া থেকে বিরত হয়। তার সঙ্গে কি হয়, এই জলের ঘাটতি হলেই ডিহাইড্রেশনের সম্মুখীন হতে হয়, কারো পেটে লাগে, কারো মাথায় লাগে। তার জন্যই তিনি অভিনব উদ্যোগ যেটি নিয়েছেন, ওয়াটার বেল। প্রত্যেক দিন 12টা 10-এ একটি ওয়াটার বেল পড়ে, আরেকটি পড়ে বিকাল 3টে 20-তে। সেইখানে কি হয়, ছাত্রছাত্রীরা জল খেতে শুরু করে।
যে আমাদের ছাত্রদের কিভাবে স্পেশাল করে জল খাওয়ানো যায়, কারণ এমনি ওরা জল খাচ্ছে কিন্তু সেই জলটা পর্যাপ্ত হচ্ছে না। তখন আমরা এই পরিকল্পনা করলাম একটা ওয়াটার বেল হবে।
প্রপারলি হাইড্রেট করা উচিত। হাইড্রেট কি করে করা যেতে পারে? একমাত্র পানীয় খাবার, যদি জল ইত্যাদি আমরা যদি ঠিক পরিমাণে খাই, তবেই আমার শরীরটা সুস্থ থাকবে।
আসলে আমাদের জল খাওয়া খুবই প্রয়োজন। জল খেলে শরীর সুস্থ থাকে এবং এই জল খাওয়ার জন্যই আমাদের প্রধান শিক্ষক মহাশয় একটি ওয়াটার বেল চালু করেছেন, যেখানে যখন আমাদের ক্লাস চলে 12টা 5-এ একটা ওয়াটার বেলের জন্য ঘন্টা পড়ে। সেই ঘন্টায় সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা জল পান করে।
এছাড়াও আরও একটি উদ্যোগ নিয়েছে, সেটি শুরু হবে প্রত্যেক বৃহস্পতিবার শরীরে পুষ্টির জন্য দুধ ভাতের আয়োজন করেছে এই আরামবাগ হাই স্কুল। এখন দেখার কতদিন এইভাবে চালিয়ে যেতে পারেন এবং ছাত্রছাত্রীরা কতটা সুস্থ থাকে। আমার শহর আরামবাগ থেকে দীপাঞ্জন রায়, Kolkata TV.